প্লে অফের জন্য রংপুর রাইডার্সের আরেক নতুন চমক। বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এখন পর্যন্ত বিদেশি তারকাদের দলে টেনে নিচ্ছে bpl ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে এবার রংপুর রাইডার্স কমতি নয়। রংপুর রাইডার্সের হয়ে ভিড়িয়েছে ইংলিশ ব্যাটসম্যান জর্ডান কক্স। প্লে অফের জন্য bpl মাতাতে আসবে এই তারকা। রংপুর রাইডার্সের ওপেনার ব্যাটসম্যান স্টিভেন টেইলর তেমন একটা bpl পারফরমেন্স করতে পারছে না। এছাড়াও অ্যালেক্স হেলস bpl ছাড়ার পর টিম কম্বিনেশন তার রিপ্লেসমেন্ট হিসেবে দলে আনছে তাকে। এদিকে আবার প্লে অফ থেকেই স্কোয়াডে জায়গা পাবে সৌম্য সরকার। এক কথায় রংপুর রাইডার্স প্লে অফের জন্য এক শক্তিশালী স্কোয়াড গড়তে চায়। প্রিয় দর্শক, রংপুর রাইডার্সের স্কোয়াডে জর্ডান কক্স যদি যোগ দেয় তাহলে আপনাদের কেমন লাগবে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মন্তব্যটি ভিডিওর comment বক্সে।